নতুন নতুন ভিডিও পেতে এসভি কালচারকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব নাও মুন্তুরি ছড়কা সাজলি মুন্তুরি ছড়কা সাজলি ও আমার মনে শীততে তোব তো মাতলা সাজলি উরি ছড়কা সাজলি মুন্তুরি ছড়কা সাজলি মুন্তুরি ছড়কা সাজলি ছুরি ছড়কা সাজলি মুন্তুরি ছড়কা সাজলি আমি বারণ করেছি বলে তুমি বাইক নিও না বাইক নিও না চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে বিয়ের সময় তোর বাবা যেন বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে প্রত্যেকটা দিন সাইকেল করে নিয়ে গিয়ে গোপালনগরের খালবাড়ের পাশে বসে আমার সঙ্গে প্রেম করতো যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না আর এতদিন পরে আমাকে বলছে আমি বিয়ে করব না আমি বলি আমি কিন্তু মরবো বলে বিয়ে আমি করবো এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো জোর করে সেই বাইক নিল এক সপ্তাহ চালাতে পারেনি রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল সার কি চায় কোনো রোকে মলম লাগিয়ে লাগিয়ে চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করি যদি কিছু দিন ভালো হয়ে থাকলো আবার কোথাও ফুলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে

এই যা বলো তিন মাস এই যা বসে বসে আমার সাতপুরু চামড়ার দুপুরু আস নিয়ে তোমার চিন্তা করতে হবে না বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসেট দিলে ভালো হয়ে যাবে এই গ্যাসেট দিলে পুড়ে যায় তো পুড়ে পর ভালো হবে তুই তো ডাক্তারের কাছ থেকে তো ডাক্তার হয়ে গেছিলো এই যে তুমি তা ঠিক শুনেছো কি গো আজকে তোমার চোখ খোলা হবে আবার কিন্তু চোখ দিলে তোর আমি আগে দেখবো তা চোখ খোলার সময় কি আমি থাকবো তুই থাকবি না কেউ থাকবি ওখান নার্স করবে না চোখ খুলবে হ্যাঁ আমি তো তিন মাস আগে আমি তোর আগে দেখবো আমাকে থাকতে দেবে না তাহলে নাসের মেয়েদের আগে দেখবো তা তুই আমি ভালো মানুষের চোখ দিয়েছি হ্যাঁ দেখিস কোনো ডেংরা চোখ দিইনি যেন তাহলে আমি নাসের মেয়েদের দিকে উল্টো পাল্টো ভাবে তাকাবো না না বাবাই ভালো মানুষেরই চোখ দিয়েছি ভালো বসু না নাগু কেন কোনো সমস্যা হচ্ছে তা সমস্যা নাহলে বলছি তিন মাসে এক জায়গায় বসে আছি অসুবিধা দলে হতে হবে চোখ ভালোই গেলে কথা দিতে হবে কি কথা তুমি কোনোদিন না বাইক চালাবে না তাহলে বাইকটা কি হবে আর দেখে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে

কেন কি হয়েছে এই শুনিনি কি মমিতা দেবনাথের ওই ডাক্তাররা কি করে মেরেছে তোর আমি আবার ওই ডাক্তারের কাছে পাঠাবো তোর মাথা খারাপ হয়ে গেছে সোনা জল বাতে সব কেনা একদম যাওয়ার দরকার আমার কাছে এতদিন তো সংসার করছি আমার খারাপ কিছু তুমি দেখেছো এ তোর খারাপ বলিছি তবে এ পাশের বেটে কালকে রাতে গন্ডগোল হয়েছে শুনিছি না ওই বৌদিটা আমি জিজ্ঞাসা করতি বৌদি তোমাদের বেটে কালকে সন্ধ্যাবেলা গন্ডগোল কিসের হ্যাঁ বলে দাদা আর বলো না আমার স্বামীর জ্বর হ্যাঁ এটা ডাক্তার এসে আমার স্বামীর বুকে না টেলিস্কোপ চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে

ওরে এখন চারদিকে তো খ্যাচাখিচি চলতেছে কেন ভালো যে ঢুকিয়ে যেরকম খিজতেছে চাটতে ডাক্তার খিচতেছে ও বাবা একদম যাইনি শোনা একদম যেতে হবে আমার কাছে থাক আর এই খেঁচাকিচির মাঝখানে তোমার রেখে যাব নি আমি নিয়ে ঘরে চলে চাই তুই না গেলে ছুটি হবে রে ওকু না আমি তো ভর্তি করে সময় ভর্তি করেছি তুই না ছুটি হবে না তা তুই একটা বুদ্ধি দেবো বলো না বুড়ো আমুলটা কেটে আর ডাক্তার ঘরে পেয়ে গিয়ে আর ছুটি করে চলে যায় কেন ওই আমুলটা নিয়ে ওরা টিপ সইদে

এই দেখ কি সতীকার যাচ্ছি হ্যাঁ যাচ্ছি যা ঢোকার মুখে দেখবি ডাক্তারটা বুড়ো নাই ও আচ্ছা দেখবো না যদি বুড়ো হয় ঢুকবি ও হলে ঢুকবনি আচ্ছা ঢোকো ঠিক আছে যা সাবধানে যাবি যা এই দেখ এই দেখ কি কি সত্যিকার যাচ্ছি হ্যাঁ এ কি বলছ না ঢোকার মুখে দেখবি ডাক্তারের মুখ কে রে আছে আচ্ছা বাবা দেখবো না ঠিক আছে সাবধানে যাবি যা আর কি এই দেখ কি তোর আমার কথা মন থাকবে তুমি যে লাকা লেগেছো হয়তো এবছর আর ছুটি হবে না ছুটি না না হোক বুঝতে পারছি না চোখ খুলে তোর না কাছে দেখে লাই মরে যাবো ওকে কিচ্ছু হবে না আমি চলে আসবো ঠিক আসবি তো একু আসবি তো ঠিক একো আমি চলে আসবো ঠিক আছে তুমি ভালোভাবে বসবে কো হ্যাঁ মানে চিন্তা করিনি সাবধানে যাবি রে না বাবা পিছন ভাবে টাকার দরকার নেই কোথায় কোনতাল হয়ে যাবে এমনি বলছি মমিতা দেবনাতে যেভাবে বেরোচ্ছে আতঙ্ক লাগে আতঙ্ক আজ দশ বছর এই হসপিটালে চাকরি করছি এই যে চার নম্বর পেডে চেপ পেশেন্টে আছে নাম ভরচরি চামতলায় বাড়ি আর যে চোখ খোলার ডেট চোখটা খুলবো তাড়াতাড়ি বলো আরে কই ভর্চুরি কেমন আছো কে রে কচিশালি হ্যাঁ আমি কচিশালী নয়

এবার তোমার চোখে ডপ দেব সেটা কি গো এই তো দেখি এটা আমার গাড়ি মোবাইল না গো মোবাইল না ডপ ডপ না বরং গন্ধ পাচ্ছি তাই বলছি এবার আস্তে আস্তে খোলো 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 খুলো মাথা বল কি খুলবো চোখটা খোলো সেটা বুঝিয়ে বলতো তো তিন মাস খুলিনি কোনটা খুলবো বুঝতে পারি এবার আস্তে আস্তে চোখটা খোলো খুলি আস্তে আস্তে চোখটা খোলো আস্তে আস্তে চোখটা খোলো

তিন মাস এক জায়গায় বসে বসে আমার সাতুর চামড়া দুপুর আছে হ্যাঁ প্রত্যেকদিন দিন গন্ডগোল হচ্ছে মাতাঙ্গ হচ্ছে দুমদাম আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু চোখে দেখতে পাচ্ছি না আজকে তো চোখ ভালো হয়ে গেছে আজকে সালা দেখবো হাসপাতালে কেন এত গন্ডগোল হচ্ছে রে ও বাবা একটু জল দাও বাবা ওখানে বুড়ি ওইভাবে জল দাও জল দাও করে কাউ কাউ করছে কেন ও বাবা কি হয়েছে ও বুড়ি মা বাবা কিভাবে বস্তা মুড়িতে দেখো খারাপ তো এখানে জলদার কেউ আছে এখানে উপকার করার লোক কম আছে সব তোমার চোখটা ভালো হয়েছে দাঁড়াও সব উপকার তো আমি করে দাও হ্যাঁ গ্রাম থেকে এসেছি দাঁড়াও তোমার জলটা দেবো তারপর দেখবো হাসপাতালে কেন এত গন্ডগোল হচ্ছে রে রে আরে ম্যাডাম দেরি করছেন কেন আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন ডাক্তার বাবু আমরা গরিব মানুষ এতগুলো টাকা দাবি করলে কোথায় পাবো বলেন তো দেখি আরে অপারেশনের পরে গরিব বললে হবে না 1 লাখ টাকা দিতে হবে সাধারণ চোখ অপারেশন করে 1 লাখ টাকা দিতে হবে হ্যাঁ অরুণ কত বড় অপারেশন হল মোটা 2500 টাকা হয়ে যায় তোমার বলে 1 লাখ টাকা আরে অপারেশন ডিপেন্ডেন্ট আছে ওই জন্য 1 লাখ টাকা লাগবে তোর ইচ্ছা মত আমি 7000 টাকা দিতে পারবো আরে পাঁচশো কি হবে আর কি বলেছিলাম না আপনার পাঁচশো টাকা দিতে হবে না আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি তাই তো আপনার দিকে কটকট করছে আজ তো আরে বাবা ওভাবে তাকালে হবে না তবে কেন একটু ভালোবেসে তাকাতে হবে না গো বাবা আমার তো লোক খুব ঠেটা জানতে পারলে আপনার বারোটা বাজিয়ে দেবে আর আর বারো থেকে চব বাজিয়ে দেবে আরে বাবা আমি বললাম এই হসপিটালে ডক্টর আর ডক্টর এমনি সর্দেখ হাত দিতে পারে আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয় আপনার ঘরে ঢুকতে গেলে সারা দিয়ে ঢুকতে হবে না ঢোকা যাবে না হলো ডাক্তার বাবু আমি ডেলি পেশেন্ট ভরে বেলা করে কাজে যাই আর শরীর খুব খারাপ আমি পারবুনি এই কি বলি শুন না কি আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব আপনি তাহলে আগে বলেনি আমি তো লোকের দোকানদার লুঙ্গি কিনেছি গামছা কিনেছি কলকেট ব্রাশ কিনেছি বিড়ি কিনেছি ছয় সাতশো টাকা বাকি হয়েছে ওটা দিয়ে দেবেন আরে বাবা ওগুলো হয় না তাহলে কি এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব হাসপিটালে যাবে কি হবে হ্যাঁ তাহলে কিছু কোন গায় গাদি আমার স্বামীর অপারেশন এর টাকাটা শোধ করে দি এই তাহলে দূরে কেন আমার কাছে এসো আকিলা সে শুনরি করে পারে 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 আকিলা সে শুনরি করে পারে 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 চল হুন নে দেখি তনে চল হুন নে দেখি তনে করে পারে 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 পারে

আরে আপনাদের হাত সময় বেটে থাকার কথা বেটে ছিলাম তো বুড়ি দেখি জলদা জলদা করে কাউ কাউ চাই মানে বুড়ির জলটা জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি দেখি আপনার রুমের ভিতর ব্যাংক গঙ্গা করে ডাক শুরু করে দিয়ে হালুইরসা দে গানে ব্যাঙ ডাকছে মানে সিওর জল আছে ওই জলে যে আপনারা নেমে দাঁড়ি আছেন আমি জানতো কি করে এই যে তোমার চোখ ভালো হয়ে তুমি দেখতে পাচ্ছো হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি তো বাবার চোখ দূরি জন্য কি কষ্ট না করেছি বালা কেন তুমি কে আমি তো তোমার বউই আইতো নাকে তিল তুমি আমার বউ হ্যাঁ তাহলে আমার চোখ সাড়ে নি তো কেন তুমি দেখতে পাচ্ছো না কিন্তু এর আগে যখন আমি দেখলাম তুমি ডাক্তারের বউ তাহলে আমার চোখ সেরেছে না আমি ঠিক দেখিছি কোনটা শালা কত করে বললাম ছুটিয়া দরকার নেই হাসвале পড়다고 শুনলো না কথা আর সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ বিরাট তো এক মিনিটের মধ্যে কাজ শুরু করতেছ সত্যি তারে এই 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 প্র্যাকটিসটা কোথা থেকে করেছো আমরা ঠিক বুঝতে পারছি না কোন স্কুল থেকে এগুলো পাস করছো সত্যি তোমাদের হাতের কাজ পাকা আছে মাতার গাম পায়ে ঠিলে চোখ মাছি মনে হয় আমি এখন আর জি করে বসে আছি কি বলছো কি যোগ মেলেতে দেখি হাসপাতাল আজ সোনাগাজী ও আপনি কি বলছেন যারা সোনাগাজী থাকে তাদের এটা মানসম্মান বোধ আসে না ডাক্তার হেল্প এনেগা তো রোগ সাথে আসে এ রোগ না হেরে তো তোমরা শরীর যাবে দেবে গো মত কম্পাইলেতে তো মনে হয় আমি এখন আরজি কি বলছো কি আরে বেশ বড় বড় কথা বলছিস আর আমি কে জানিস আমি হলাম এই হসপিটালের এমবিবিএস বিবিএস ডক্টর এই এম বিবিএস শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকদিন আগে করে রেখেছে এম এমতে এম তে মা বিতে বাবা বিতে বেকার এসতে সন্তান ছেলা মাল পুরো মা বাবার বেকার সন্তান এই যে এতদিন তুই সংসার করছি এতদিন আমাকে চিনলে বলা এর আগে চিনতে পারি এর আগে জানতাম তুমি আমার জীবন তবে এখন আজকে জানলাম যে তুমিই আমার মরণ

যখন রোগীর কথা করবে না তখন না তোমার না ওষুধ দিয়ে সাহায্য করবে যখন ডাক্তারের কথা করবে মেডিসিনটা কে দেবে আর রোগী গারে

বুড়ি জল দিতে গেলে আমার ছোঁয়াটা হবে কি ভালো হয়ে দেখো বুড়ির কি রোগ হয়েছে জানি না তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে এ রোগের ওষুধ পাওয়া যাবে না কি বলছো তুমি হ্যাঁ তোমাদের তো ঝেটা ছাড়া কোনো পথ নেই একদম গ্রাম থেকে গোল কারা ঝেটা আনতে হবে এই এটা আপনি বুঝবেন এটা ও ভালো বোঝে দাও তোমাদের ব্যবস্থা পরে করছে আর বুড়ির জলটা দেওয়া আছে ও আরে ওদিকে যেও না ইনজেকশন বাকি আছে তোমার

আপনাদের সবাই ভগবান বলে ভগবান হয় এমন শয়তান মতো কাজটা করলেন কি করে আপনি তো কোনো মায়ের সন্তান আপনি পারলেন কি করে এমন কাজ করতে বাবু মৌমিতা দেবনা না ডাক্তার ছিলেন তাই তার মৃত্যু সংবাদটা প্রত্যেকটা খবরের পাতায় টিভি টেলিভিশনে ছিল কিন্তু কেউ কি খবর রেখে যায় হাসপাতালে প্রত্যেকদিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয় হ্যাঁ এদের কোনো খবর কোনো টিভি টেলিভিশনে আসে না কারণ এরা তো গরিব মা মা তুমি যেতে পারে না আমি তোমায়

আমার জীবন আমি বাঁচিয়ে রাখতে চাই আমার মায়ের কাছে চলে যাচ্ছি আমার মায়ের কাছে চলে যাই তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছে বলতে পারো আমি সব কাজ জন্য করেছি ও তোমার জীবন বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি তোমার মা তোমাকে চোখ করে জীবন দিয়েছে আর এই হসপিটালে বিল পরিশোধ করার জন্য আমি আমার যৌবনটাকে দিয়েছি গো তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তোমাকে আমি সুন্দর করতে পেরেছি তোমার মারার মাও রে গিয়ে আমি রিঙ্গে নিয়ে বলো না যে কলক্ষের মুখার মাথায় রে আগে জীবন তো লাল সে বেঁচে রোয় না বুকটা আমি কোথায় যাবো আমি চাই না তোমাকে তোমাকে দেখেছি রজি নারী মধ্যে চললে দ্যা দ্য ছেড়ে চলে যা ভালোবাসা মানে জড়িয়ে রাখা ভালোবাসা মানে আঙ্গে রাখা ভালোবাসা মানে জীবন ভালোবাসা মানে যন্ত্রণা ভালোবাসা মানে প্রেরণা ভালোবাসা মানে পাওনা

હાય રેન ભાવે હાય રે ભવે